রশমনলি আসসালামু আলাইকুম গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও আমি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব এই বাইটি হবে হচ্ছে লোহাগার আর এটা मिस्टर আনিসুর রহমান নামে এক ভদ্রলোকের জন্য ডিজাইনটা আমরা তৈরি করেছি আসুন দশমনলি এই ভিডিও বিভিন্ন অংশ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি রশমনলি আসসালামু আলাইকুম গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটন আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করব এটা হচ্ছে সাড়ে পাঁচ ডেসিমেল জমির উপরে সাড়ে পাঁচ ডেসিমেল জমির উপরে এ বাড়ি হবে তিন ইউনিট বাড়ি করা হয়েছে এবং কোনো কোনো ক্ষেত্রে দুইটা ইউনিটও করা হয়েছে তো এটা আর্কিটেকচারাল ড্রয়িং আমি কিছুক্ষণের মধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি এটার থ্রি ডি মডেলটা দেখানোর চেষ্টা করছি আপনারা দেখেন যে অসাধারণ কম্বিনেশন করে এই বাড়িটা থ্রি ডি মডেল করা হয়েছে সামনে তিনটা বারান্দা রাখা হয়েছে প্রত্যেকটা বাইরে আমরা চেষ্টা করি বাইরেগুলোকে সুন্দর করার জন্য এ বাড়িটাও তার ব্যতিক্রম না এ বাড়িটাও বেশ সুন্দর করে করা হয়েছে দর্শক মন্ডলী আমাদের বাড়িগুলো সারা বানসে যেখানে আমরা করি আমাদের চেয়ে অনেক বড়ো বড়ো অনেক ভালো মাপের ইঞ্জিনিয়ার আছে কিন্তু সেটা না আমি নর্মালি বলছি যারা দেশের বিভিন্ন প্রান্তে বাড়িগুলো হয় তাদের থেকে আমাদের বাড়িগুলো যেখানে আমরা করি সে বাড়িগুলো বোঝা যায় যে এটা গ্রিন আর্কিটেক্টের বাড়ি কারণ আমাদের যে ঠিক বাড়ি থেকে বাইরে দেখতে অনেক সুন্দর হয় ভিতরে বাড়ি ভেন্টিলেশন যথার্থ থাকে অল্প জায়গার মধ্যে বেশি সুবিধা পাওয়া যায় পাশাপাশি বাড়িটা করতে আপনার খরচ কম হবে সব দিক থেকে বাড়িটা সেফটি থাকবে এই দিকগুলো বিবেচনা করে আমরা ডিজাইনগুলো করি আর আপনি জানেন যে আমি গাছ লাগাতে পছন্দ করি প্রত্যেকটা বাড়িতে আমি গাছ লাগানোর পর্যাপ্ত প্রবেশন রাখি সাদে যাতে এটা একটা স্লোগান যে বানাসি আমরা সবাই আমরা গাছ লাগাবো গাছ গাছ আমাদের বেঁচে থাকার জন্য গাছের বিকল্প কিছু নাই এবং সারটাকে সবসময় চমৎকার ডেকোরেশন করার চেষ্টা করি যাতে এই ছাদটা এই বাড়িতে যারা থাকে তারা এসে অনেক সময় এখানে যেন অনেক ভালোভাবে কাটাইতে পারে সেই জন্য সারটাকে ডেকোরেশন করা হয় দর্শক মন্ডলী আমি কিছুক্ষণের মধ্যে এটা আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো তারপরে এই ধরনের নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব দর্শক আমি ইঞ্জিনিয়ার টুটুল আছি আপনার সঙ্গে আসুন এটার আর্কিটেকচারাল ড্রয়িং আমি আপনার দেখাই এটা ড্রয়িং ড্রয়িংটা এরকম মাপটা আপনি দেখছেন ছত্রিশ ফিট বাই পঁয়ষট্টি ফিট সাড়ে পাঁচ ডেসিমিল জমির উপর বাড়িটা করা হয়েছে কিন্তু জমি আরও কিন্তু বেশি আছে এটা যে গ্রাউন্ড ফ্লোর দেখায় গ্রাউন্ড ফ্লোর এটা হচ্ছে ইন্ট্রেন্স ইন্ট্রেন্স রাখা হয়েছে তারপরে এখানে সিঁড়ি রাখা আছে টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনি দেখানোর চেষ্টা করবো তো আসুন টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখে এখানে দেখেন তিনটে ইউনিট করা হয়েছে মূলত গ্যারেজের অংশ দিয়ে সে এই সিঁড়ির লবিতে আসবে আসার পর ইউনিট এ বি সি তিনটা করা হয়েছে যখন এতে আসবে তখন এই এই দরজে ঢুকবে এখানে ঢুকানোর পরে একটা বড় ড্রয়িং ডাইনিং অনেক বড় এটা আটশো বিশ স্কোয়ার ফিট অনেক বড় একটা ড্রয়িং ডাইনিং এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে এটা একটা বেডরুম রাখা হয়েছে বেডরুম সাথে একটা বান্দা রাখা হয়েছে আর এখানে একটা কিচেন রাখা হয়েছে এটা আর একটা বেডরুম কিচেনের সঙ্গেও কিন্তু একটা বান্দা রাখা হয়েছে আর এখানে এই বেডরুমের সঙ্গে বাথরুমটা অ্যাটাচ করা হয়েছে এবং একটা বান্দা রাখা হয়েছে এই হচ্ছে দুইটা বেডরুমের সমান্যে ডিজাইনটা করা হয়েছে আটশো বিশ স্কোয়ার ফিটের মধ্যে যখন ইউনিট বিতে যাবে তখন এই দরজে ঢুকবে ঢোকার পরে এখানে একটা হচ্ছে ড্রয়িং ডাইনিং পাচ্ছে আগের মতো বেশ বড় ড্রয়িং ডাইনিং এখানে একটা কমন টয়লেট রাখা আছে এটা একটা কিচেন রাখা আছে এখানে একটা ভেন্টিলেশনের জন্য একটা বান্দা রাখা হয়েছে যাতে এখানে পর্যাপ্ত ভেন্টিলেশন হয় ডাইনিংয়ে আর এখানে একটা মাস্টার বেডরুম মাস্টার বেডরুমের সাথে একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে এবং একটা বান্দা রাখা হয়েছে এখানে একটা বেডরুম রাখা হয়েছে এই বেডরুমের সাথে একটা বান্দা রাখা হয়েছে এই হচ্ছে ইউনিটগুলো দুইটা করে বেডরুমের সমন্বয়ে সাজানো হয়েছে দশমে আমি যেটা একটু আগে বলছিলাম যে এই বাড়িটা হবে হচ্ছে লোহাগাড়া নড়াইলে এই বাড়িটা হবে হচ্ছে লোহাগাড়া নড়াইলে মিস্টার আনিসুর রহমানের জন্য এই বাড়ির ডিজাইনটা আমরা তৈরি করছি লোহাগাড়া নড়াইলে এই বাড়িটা হবে দশমন্ডলী আমি এতক্ষণ একটা আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখালাম এখন আমি দেখাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করবো তো দশম এই ধরনের বাড়ি যদি নির্মাণ করতে চাই আমি তাহলে পাইলিং বাদে গড়ে দুই হাজার টাকা স্কোয়ার ফিট প্রতি তালাতে প্রতি ফ্লোরে প্রতি স্কোয়ার ফিটে দুই হাজার টাকা খরচ হবে দর্শক মন্ডলী ইসলাম মোটামুটি আজকের উপস্থাপনা আপনারা সবাই ভালো থাকবেন যারা দেশে এবং দেশের বাইরে আমার ভিডিওটি দেখলেন সবার কাছে অনুরোধ যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনের চাপ দিয়ে রাখবেন তাহলে প্রতি পর্বে যে ভিডিও দিই সেই ভিডিওগুলো আপনার দেখার সুযোগ পাবেন দর্শক মণ্ডলী শেষে বেলা একটি কথা আসলে আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্তর্পাখে একটি করে গাছ লাগাই সবাই ভালো থাকবেন আল্লাহ